এটা বন্ধ হয়ে যে দেখতে পাচ্ছেন সাফিনা গেটের।
আমাদের বরেন্দ্র অঞ্চলের গ্রামীণ প্রকৃতি নিয়ে ভিডিওটি করেছি।
এতক্ষণ আপনাদের দেখালাম আমাকেই, এখন দেখাই আপনাদের এই বিউটিফুল রাস্তাটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন মানব জাতির রূপে। তার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করে শুরু করছি। এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহ রাসূল সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মানব জাতির দ্রুত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাই। হে বন্ধুরা, নিশ্চয়ই আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের সামনে আমাদের এলাকারই আরো একটি পরিচিত জায়গা, যেটা হচ্ছে সাফিনা পার্ক। তো সাফিনা পার্কের অপোজিটে একটি গ্রামের রাস্তা গিয়েছে, সেই রাস্তা থেকেই আর কি ভিডিওটি শুরু করছি। তো এই রাস্তায় ঢোকার পেছনে কারণ হলো যে আজকে ছিচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেই তাপমাত্রা প্রচন্ড পরিমাণে, এই সেই তাপমাত্রার কারণে এই গ্রামের রাস্তাটাতে ঢুকলাম, কিন্তু এই মাঠের আর কি ধান টান কেটে নেওয়া হয়েছে, ধান কাটা অলরেডি হয়ে গেছে, এখন অন্যান্য সবজি চাষ করার জন্য আর কি লাগানো চলছে কাজ। তো দেখতে পাচ্ছেন ধুধু মাঠ, যার কারণে মানে এই সাইডটাতে আর কি গরম লাগতেছে। মাঠের ভিতরে বাতাস আছে, এজন্য হয়তো মাঠে মানুষজন কাজ করতে পারে, নইলে এই মাঠের জীবন ও জীব বৈচিত্র্য কত যে কষ্টকর সেটা আল্লাহ মালুম। আর চলুন আমরা আমাদের সেই সাফিনাটুকু আপনাদের দেখাই। আজকে সাফিনার থেকেই শুরু হবে আমার ভিডিওটি। সাফিনার ভিডিও শেষ হলে তারপরে আমরা যাব জৈটা বটতলা থেকে একটি ভিতরের রাস্তা দিয়ে সুইচ গেটের দিকে। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। তো এ হচ্ছে সেই সাফিনা পার্কের মূল গেট। এই সাফিনা পার্ককে কেন্দ্র করে অনেক কাহিনী। দেন এখন মূল গেট এটা বন্ধ হয়ে যে আর একটি মূল গেট হয়েছে। চলুন আমরা দ্বিতীয় গেট, এখন মূল গেটের দিকে যাই। আমরা যেইটা সাফিনা পার্কের মূল গেট ছিল সেইটা এখন পড়ে গেছে ব্যাকে। সাফিনা পার্ক নিয়ে অনেক ভাই ভাই দ্বন্দ্ব, অনেক আত্মীয় স্বজন নিয়ে ঝামেলা গন্ডগোল। দেন এখন একটা সময় এখন আর কি সেটা থেমে গেছে। আপনাদের সাফিনা পার্কটা একটু আমরা ঘুরে ঘুরে দেখাই, দেন আমরা সামনে যাব। এই হচ্ছে সাফিনা পার্ক, সাফিনা পার্কের মূল গেট, যেটা এখন দ্বিতীয় নাম্বার গেট, কিন্তু এখন হয়ে গেছে এটাই মূল গেট। আর যেইটা দেখালাম প্রথমে সেইটা এখন হয়ে গেছে বন্ধ, বন্ধ আর কি।
দেখতে পাচ্ছেন সাফিনা গেটের মেন গেট, টোটাল দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা সাফিনা পার্কের মেন পয়েন্ট। তো আসলে বাসা থেকে মাত্র সর্বোচ্চ চার থেকে পাঁচ কিলোমিটার, তবুও আসা হয়ে ওঠে না, কিন্তু অনেক অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন মানে আসতেছে, গ্যাঞ্জাম কম নাই। সো আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ, লোকজন। তো চলুন একটি রাউন্ড দিয়ে আর কি বের হয়ে যাই। Safina Park Anwara Chinese hotel restaurant, ticket counter, হচ্ছে সাফিনা পার্ক। আর এখানে কিছু কনফেকশনারি দোকান। তো চলুন আমরা আমাদের অন্যান্য যে কাজে বের হয়েছি সেদিকে যাই। এই হচ্ছে সাফিনা পার্কের মূল ফটক, মেইন গেট। তো সাফিনা পার্ক যেই মালিক আর কি চীনে থাকে,
সেই চীন থেকে অনুদান দিয়ে ওনার এক ভাই মাধ্যমে আর কি এই তাদের বাথান বাড়ি ছিল এখানে, সেইটাকে আর কি তারা একটা পার্ক হিসেবে তৈরি করে। তারপরে পার্কটা যখন একটু একটু করে রানিং হলো, তখন সেই ভাই বিদেশ থেকে আসার পরে দেখে যে একটা পর্যায়ে রানিং হয়েছে। দেন ভাগ বন্টন নিয়ে আর কি একটু ঝামেলা হয়। তো ঝামেলা হওয়ার পরে চলছিল, কিন্তু হঠাৎ এক ভাই মারা যায়। তো যে ভাই মারা যাওয়ার কারণে আর কি সাফিনা অলরেডি বন্ধ হয়ে যায় এক পর্যায়ে। বন্ধ হয়ে যায় তখন মাঝখানে এক দুইটি বছর বন্ধ ছিল। তো দুইটি বছর বন্ধ ছিল, তারপরে দেন আমাদের গোদাগাড়ী উপজেলা ইউএনও সাহেব উনি উদ্যোগ নেন, তো সেটাকে তারা চালু করবে। তো সেটাই করেছিল গোদাগাড়ী ইউএনও সাহেব আর কি সেটাকে চালু করে। দেন চালু করার পরে সেটা উপজেলা প্রশাসনে দেখাশোনা নিয়ন্ত্রণ করেছে গত তিন বছর। দেন আবারও গত বছর থেকে আর কি চালু হয়েছে ব্যক্তি মালিকানাধীন। যে ঝামেলা ঝঞ্ঝট নিয়ে আর কি ছিল, সেই ঝামেলা ঝঞ্ঝট নিয়ে আর কি তারা সমাধানে এসে আর কি তারা নিজের উদ্যোগে আবার এই গেটটি বানায়, যে গেটটি এখন মূল গেট। দেন তারপরে উদ্বোধন করে আর কি তারা আবার প্রচার প্রচারণা চালায়, দিয়ে তো এখন চলতেছে। আমরা এখন যাচ্ছি জৈটা বটতলা। জৈটা বটতলা থেকে আমরা যাব সুইচ গেটের দিকে। সো বিউটিফুল রাস্তার দৃশ্য নিতে আর কি।
এই ভিডিওটি আমাদের বরেন্দ্র অঞ্চলের গ্রামীণ প্রকৃতি নিয়ে ভিডিওটি করেছি। আমি আমাদের গোদাগাড়ী বরেন্দ্র অঞ্চলগুলো কত সুন্দর এবং রাস্তাঘাট, গ্রাম অঞ্চল কত সুন্দর সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই পারপাসে আমি ভিডিওগুলো তৈরি করছি এবং আমার বিজনেস রিলেটেড কাজ ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো আপনারা দেখে আমাকে কমেন্টে জানাবেন কেমন হচ্ছে।
এই পাশে অনেক অনেক গরম, সবুজ শ্যামল জায়গার জন্য আসলাম, কিন্তু আসলে অনেক গরম, অনেক গরম। এই হচ্ছে জৈটা বটতলা, জৈটা বটতলা মোড় আর কি এটাকে বলা হয়। আমরা জৈটা বটতলা মোড় থেকে বামে চলে যাব। এই রাস্তার জন্য আসলাম আর কি। এই রাস্তার বিউটিফুল ভিউ নেওয়ার জন্য আসলাম, গোদাগাড়ী বিউটি।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আসলাম বিউটিফুল রাস্তা, বিউটিফুল কর্নারিং সহকারে। তো চলুন আপনারা আমার কর্নারিংগুলো দেখুন এবং ফুল ভিডিওটি দেখবেন, দেখে আমাকে জানাবেন আপনারা আমার ভিডিও এডিটিং এবং কর্নারিংগুলো কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই জানাবেন।
দেখতে পাচ্ছেন বিউটিফুল রাস্তা, বিউটিফুল ভিউ। এতক্ষণে ভালো লাগছে, সবুজ এক শ্যামল একটা পরিবেশ এবং বাতাস। দেখুন আর উপভোগ করুন বিউটিফুল রাস্তা, বিউটিফুল গ্রাম, আসলে বিউটিফুল, অনেক সুন্দর রাস্তাটা। তো বালিয়াঘাটা দশ কিলোমিটার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কর্নারিং, বিউটিফুল বিউটিফুল। তো যেটি বলছিলাম যে সাফিনা পার্ক, সাফিনা পার্ক আমি উদ্বোধনের পর মনে হয় একবার এসেছি, তাও বাচ্চাদের জেদের কারণে। আর দু হাজার পনেরো সালের দিকে যখন প্রথম উদ্বোধন হয়, তারপরে একবার একবার কি দুইবার আসছি। আসলে এসব জায়গাগুলোতে আসতে ইচ্ছে করে না কেন জানি, কারণ এসব জায়গা হচ্ছে পাপের আখড়া। এসব জায়গা আসলে গুনাহ হবেই হবে, যার কারণে আরো ইচ্ছা হয় না এইসব জায়গায় আসতে। তো আপনাদের সামনের ভিউটা একটু দেখুন আপনারা, সাথে সাথে আমাকে একটু ফলো করুন, আমি কোন রাস্তার মধ্যে দিয়ে আর কি বাইক চালাচ্ছি। কত সুন্দর রাস্তাটি, রাস্তাটি সুন্দর, সুন্দরতা বর্ণনা করা যায় না। তো ডিজিআই অ্যাকশন ক্যামেরা কেন নিলাম? ডিজিআই অ্যাকশন ক্যামেরা সব দিক দিয়ে বেটার। আমি গোপ্রো হিরো পাচ্ছিলাম ডিজিআই, ডিজিআই যে বাজেটে কিনেছি, তো সে বাজেটে গোপ্রো হিরো পাচ্ছিলাম, হিরো টুয়েলভ পাচ্ছিলাম, কিন্তু আমি ডিজিআই নিয়েছি। গোপ্রো হিরোর বড় সমস্যা সেটা হচ্ছে যে গোপ্রো হিরোর বড় সমস্যা হচ্ছে, এক নম্বর মেন সমস্যা সেটা হচ্ছে হ্যাং করা। আর হ্যাং করলে ব্যাটারি না খুললে সেটা আপনি কোনোভাবেই ঠিক করতে পারবেন না। এটা হচ্ছে আমার কাছে সব থেকে বড় সমস্যা মনে হয়েছে। আর ডিজিআই আমি একটানা চল্লিশ মিনিট ভিডিও করছি, ক্যামেরা গরম হয়েছে কিন্তু বন্ধ হয় নাই, রেকর্ডিং বন্ধ হয় নাই, ক্যামেরা বন্ধ হয় নাই। এটাই হচ্ছে আমার কাছে সব থেকে ভালো লেগেছে। ক্যামেরার যে অ্যাকচুয়াল ভিউ, ক্যামেরার যে অ্যাকচুয়াল ভিউ সেটা গর্জিয়াস। গোপ্রো হিরো দেয়, কিন্তু আসলে গোপ্রো হিরো নিজস্ব একটা কালার গ্রাফিক্স করে, আর এইটাতে আপনার একদম নিখুঁত। আমার যা আছে সামনের দিকে সেটাই মূল, এখানে কোনো কালার কালারিং করার কোনো কিছু নাই। আমি যা র ভিডিও নিচ্ছি সামনের তাই আসতেছে। তো এই রাস্তার ভিডিও নিয়ে গেছি এস জে সিক্স লিজেন্ডে, আবারও আসলাম ডিজিআই নিতে। আমরা রাস্তার শেষ পর্যন্ত গিয়ে আবারও ব্যাক করব।
চোদ্দ মিনিট। ক্যামেরায় চার্জ নাই, ডিজিআই এর ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো আমরা একটু বন্ধ করি ডিজিআইটা।
এতক্ষণ আপনাদের দেখালাম আমাকেই এই বিউটিফুল রাস্তায়, এখন দেখাই আপনাদের এই বিউটিফুল রাস্তাটুকু, কি সুন্দর রাস্তাটুকু তাই দেখুন। তো গোদাগাড়ী is beauty, beauty is beauty, গোদাগাড়ী is beautiful. আসলে আজকে অনেক গরম, গরম একদম চরমে, কি বলবো ভাই আপনাদের, মানে গরম একদম চরমে, মাথার ঘাম চুঁয়ে একদম গা বেহে পায়ে চলে যেতেছে। আঞ্চলিক ভাষায় বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি আর কি। তার লেগে আর কি একটু চলে আসনু ভাই আমার এলাকায়, যে যেই জায়গাতে গেলে আর কি একটু শান্তি পাওয়া যায়, যে আসলে কোন জায়গায় যাওয়া যায় একটু ঠান্ডা আবহাওয়া, একটু ঠান্ডা বাতাস খাওয়া যায়। তো এদিকে আইন হবে ভাই, কিন্তু আসলে এতক্ষণ ভালো লাগেনি, এখনই একটু ভালো লাগছে। মানে কি বলবো ভাই, বুঝতে পারছেন। তো এতক্ষণ গরমই লাগছিল, কারণ এই মাঠের আর কি, যেই মাঠে সাফিনা পার্ক দিয়ে হয়ে আসলাম সেই মাঠের আর কি ধান টান সব কেটে নেওয়া হয়েছে, তো মাঠ একদম খাখা করছে। এই যে দেখুন, এই মাঠেরও ধান কেটে নেওয়া হয়েছে, যার কারণে আর কি গরম। আর যে মাঠে ধান টান লাগানো আছে সেই মাঠে ধরেন সবুজ শ্যামল আবহাওয়া, সবুজ শ্যামল পরিবেশ। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে আরও একটি নতুন মোটো vlog না আসা পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক এই আশা কামনা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি Aj BaBu, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.